দাঁড়িয়ে আছি চাঁদুরিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন মণিচগড় চাষের মাঠে। গতবার বাঁধের জল আর এবারে আকাশের জল প্লাস বাঁধের জলে কি ভয়ানক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এই মাঠে ঝিঙে থেকে আরম্ভ করে ঝিঙে, উচ্ছে থেকে, পটল থেকে, রাঙালু থেকে, বিভিন্ন ফুটি থেকে আরম্ভ করে বিভিন্ন চাষ হয়। এই চাষ এবারে কিন্তু আর নেই, কারণ নেই, কারণ কার্তিক মাসে কিন্তু সব চাষ করতে হয়, কিন্তু দিন চলে যাচ্ছে, কিন্তু জল শুকাচ্ছে না। জল না শুকালে তারপরে লাঙল থেকে আরম্ভ করে জমি পরিষ্কার থেকে আরম্ভ করে এই করতে করতে অঘ্রাণ মাস কেটে যাবে, ফলে চাষ কিন্তু অধুরাই রয়ে যাবে। এদের যে কী অবস্থা, কারণ এই মাঠে জমি মানে প্রত্যেকের মালিকের কাছ থেকে লিজ নিয়ে এই জমি চাষ করে এখানকার প্রান্তিক চাষিরা। গতবার লস, এবারের লস, কি করবে ওরা?
বন্যা হয়েছিল, মানে বাঁধের জল, আর এবছরও আকাশ বন্যা প্লাস হচ্ছে বাঁধের জল। চাষের কীরকম অবস্থা আপনাদের এখানে?
গতবার যে বাঁধের জল এসে ক্ষয়ক্ষতি করে দিয়ে যায়, তার পরিপ্রেক্ষিতে চাষের ব্যাপক ক্ষতি হয়। হওয়ার পরে তারপরে এবছরে যা দেখছি, এবছরে আকাশের বৃষ্টিতে মানে আমাদের মাঠ তলিয়ে যায়। তলিয়ে যাওয়ার ফলে এখনও পর্যন্ত জল জমে আছে। এই জমাতে আমরা এখন এই আশ্বিন কার্তিক মাসের ভিতরে চাষ যদি না আমরা করতে পারি, তাহলে আমরা এই চাষের লাভবান হব না। আমাদের জমি প্রত্যেক মালিকানার কাছ থেকে লিজ নেওয়া আছে 10,000 থেকে 12,000, এমনকি 15,000ও বিঘে প্রতি। তা এই ঘাটতি আমাদের কিন্তু সামনে যে দিন আসছে, এই দিনে আমরা খুবই দুশ্চিন্তায় আছি। কারণ ফসল না হলে আমরা এই সমস্ত পয়সাগুলো দেবো কী করে? সেই জন্যেই আমাদের জমিতে এখনও পর্যন্ত জল জমে আছে। তা আমরা দুশ্চিন্তায় আছি যে সামনে কি হয়। এটা আমরা খুব।
কি নাম?
আমার নাম রফিক মালিতা, গ্রাম মলিচাগড়, পশ্চিম মুরালি, চাকদা ব্লকের মধ্যেই আমরা পড়ি।
চাষবাস করছি নাঙল নিয়ে, ট্র্যাক্টর নিয়ে, কোনো আবাদেই আমাদের লাভ হচ্ছে না। সারের দাম বেশি, 2000-2500 টাকা বস্তা সার, ডিআইপি সার, এইসব 10-26 সারগুলো খুবই দাম। লিভার 500 টাকা নিয়ে পাট কাটতে হয়। এই জন্য আমরা খুবই লোজার আছি। চাষ করে আমরা উন্নতি করতে পারছি না, শুধুই লস হচ্ছে, শুধুই লস হচ্ছে। এটা যদি সরকার না দেখে তাই আমরা কি করে কি করব।
মানে কি কি চাষ হয় এখানে মূলত?
আমাদের এখানে ধনে, সর্ষে, ঝিঙে, উচ্ছে, ফুটি, তারপরে মুসুরি, মটরশুঁটি, এইসব চাষ হয়। তো সেই সব চাষগুলো এবার যা পরিস্থিতি, এবার মনে হচ্ছে আর করা যাবে না। হ্যাঁ, যা সারের দাম যা বৃদ্ধি পেয়েছে, গতবার থেকে বস্তায় 500 টাকা বেশি। তো কী করে আমরা চাষবাস করে চলবো? আমরা তো চলার পথ তো আমাদের পুরো পিছল হয়ে গেল।